এত দেরি লাগে আসতে? সেই কখন আসতে বলেছে, বাজে কয়টা এখন?
জান কেমন আছো?
কেমন আছি বলছো? এতক্ষণ তুমি কোথায় ছিলে? আর আমাকে কতক্ষণ থেকে দাঁড় করে রেখেছো?
হ্যাঁ জান, বোঝো না, একটু দেরি হয়ে গেছে আজকে।
দেরি হয়ে গেছে বললেই হলো?
এতদিন তো আমি ওয়েট করছি, আজকে তুমি একদিন ওয়েট করে এরকম করতেছো।
তুমি ওয়েটটা কোথায় করেছিলে? আর আমাকে কোন জঙ্গলে দাঁড় করে রেখেছো বলো?
এছাড়া তো কোনো পরিবেশ ছিল না। তুমি রাগ করো কেন? হ্যাঁ লক্ষ্মী জান না আমার তুমি।
আচ্ছা বলো কেন ডেকেছো?
ও হো, তোমাকে তো বলাই হয়নি, কালকে তো আমার বার্থডে।
কালকে তোমার বার্থডে?
হ্যাঁ, তো কালকে আমাকে তোমাকে বাসায় নিয়ে যাও, বুঝছো? বাসায় যেতে হবে কিন্তু। হ্যাঁ, ওই তেমন ভাবে কোনো অ্যারেঞ্জ করিনি, মানে ছোট ভাবে করছি আর কি।
তা না হলে যাবো।
তুমি আমি আর আমার এক বন্ধু থাকবে শুধু, এই তো।
আচ্ছা এখানে আসো, দাঁড়াও।
তো
মোট কথা কি হয়েছে আমি তোমাকে বলি। আমি প্রায় পুরো 2 ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে আছি। তোমার অনেক কথা শুনেছি, কাল তোমার বার্থডে, আমি যাব, কিন্তু আমাকে এখন বাসায় যেতে হবে। আমি বাসায় গিয়ে বিকালে মার্কেটে যাব, যেহেতু কালকে তোমার জন্মদিন।
না জান, আর একটু সময় থাকো, 5 মিনিট থাকো প্লিজ,
আর থাকতে বলো না, অনেক দেরি হয়ে গেছে।
2 মিনিট থাকো তাহলে।
আহ, বারবার একই জেদ করো না তো, যাও তুমিও যাও, আমি যাচ্ছি।
আরে দোস্ত, তোর বাড়িতে তো যাচ্ছি রে, কেমন আছিস তুই?
হ্যাঁ, কেন, কিসের জন্যে?
আরে কালকে তো আমার জন্মদিন, বুঝলি? আমার তো মনে ছিল না তোকে বলবো। কালকে কিন্তু আসবি, মিস যেন না হয়, ঠিক আছে?
আরে বলিস কি? আচ্ছা ঠিক আছে, আমি যথাসময় পৌঁছে যাবো। হ্যাঁ, আরে না, এবার মিস হবে না দোস্ত।
হ্যাঁ, এর আগের কিন্তু তুই মিস করছিলি, এবার যেন মিস না হয়। হ্যাঁ, মনে যেন থাকে দোস্ত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা দোস্ত, ঠিক আছে। কোনটা পড়ি? এটা বলবো না, এটা হ্যাঁ, কে?
কে বলো?
আরে জান, তুমি চলে আসছো? আরে তুমি আসছো, আমি তো খুব খুশি হয়েছি। বসো বসো।
ঘরের কি অবস্থা করে রেখেছো? কবে যে আমি তোমার বউ হব আর তোমাকে একটু সাজানো গোছানো করব।
আর জান, তোমাকে নিয়ে আসার জন্য তো এত কিছু করলাম আমি, বুঝছো?
আমি তো তোমারই বউ হতে চাই, কিন্তু তোমার কেক কই?
হ্যাঁ হ্যাঁ। ও হো জান, কেক তো এখন আসেনি। আর ও ভালো কথা, ওদিকে তো রান্নার কাজটা কত দূর হলো আমি দেখি। হ্যাঁ তুমি বসো। আচ্ছা আমি যাবো আর আসবো, বুঝছো?
তুমি চলে গেলে আমাকে একা রেখে?
হ্যাঁ যাবো আর আসবো শুধু।
আমার ভালো লাগবে বলো?
হ্যাঁ যান, কিছুক্ষণই তো, তারপরে আমরা তো টাইম কাটাবো। আচ্ছা যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এত এলোমেলো করে রাখে ঘরগুলো।
বিজয়,
তুমি এখানে?
তুমি এখানে কেন?
ইয়ে মানে বিজয় আজকে জন্মদিন, তাই আমাকে দাওয়াত দিয়েছে।
বিজয়ের জন্মদিন, তাই তোমাকে দাওয়াত দিয়েছে।
বিজয় তো আমার ফ্রেন্ড।
ও, বিজয় তোমার ফ্রেন্ড?
হ্যাঁ।
বিজয় তোমার ফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
কি বলছো তুমি এসব? তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো।
এই শোনো, বিজয়ের প্রত্যেকটা বন্ধুকে আমি চিনি, ঠিক আছে কি? আমার তো মনে হচ্ছে মানে বিজয়ের সাথে তোমার অন্য কোনো একটা সম্পর্ক।
তুমি বিশ্বাস করো জান,
শোনো, তুমি তুমি তাহলে আমার সাথে এই সম্পর্ক করলে কেন, কিসের জন্যে?
তুমি বিশ্বাস করো জান, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
সত্যি বলছো?
সত্যি বলছি, তুমি আমাকে ভুল বোঝো না।
না আসলে মানে
বাহ কি সিন। হ্যাঁ হ্যাঁ সুমন, কি এটা কি
ইয়া বিজয়, না মানে হ্যাঁ, বন্ধু শোন,
বুঝতে পারছি তো। এই বন্ধু, হ্যাঁ তুই আমার বন্ধু, তুই আমার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক করিস, আর তুমি এটা আমার বন্ধু, তারপর তুমি আমার সাথেও সম্পর্ক করো, আর আমার বন্ধুর সাথেও, এগুলো কি? আর তুই এই বন্ধুত্বের প্রতিদান দিলি?
ইয়া মানে আসলে হয়েছে কি শোন,
কি হয়েছে তোর? ঠিক কিছু শোনার নেই, এটা তোর থেকে আমি আশা করিনি। যা দেখার আমি তো দেখলাম, আর যা শোনার সেটা তো আমি শুনলাম। এখন আমার এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে তোরা দুজন বের হয়ে যাবি, যা।
ইয়া বিজয় মানে
না কিছু দেখার নেই, যা তোরা বের হয়ে যা দুজন। আর তুমি তুমি কিভাবে পারলে এটা করতে? তুমি আমার সাথে প্রেম করলে, আবার আমার বন্ধুর সাথেও। ছি, আমি তোমাকে এরকম ভাবিনি। যাও বের হয়ে যাও। হ্যাঁ যা, তুইও যা, তোর মতো বন্ধু আমার দরকার নেই, যা। তুমি দাঁড়ায় আছো কেন? যাও তুমি বের হয়ে যাও। আজকের পর থেকে কোনো ফোন দিবে না তুমি আমাকে। আর আজকের পর থেকে
তুমি কিন্তু ভুল বুঝছো।
কোনো ভুল বোঝা নেই, যাও তুমি বের হয়ে যাও, আমার যা বোঝা হয়ে গেছে, যাও।
দাঁড়াও, তুমি এরকমটা কেন করলে? কিসের জন্য করলে? এতদিনের আমাদের বন্ধুত্বের সম্পর্ক শুধু তোমার জন্য নষ্ট হলো। ছি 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 ছি, আমি ভাবতেও পারিনি তুমি একটা মেয়ে হয়ে কি করে পারলে তুমি আমাদের দুই বন্ধুর সাথে সম্পর্ক করতে। তুমি আজকের পর থেকে তুমি তোমার ওই মুখ আমাকে আর কোনোদিন দেখাবে না। যাও যাও, তুমি চলে যাও। বিজয়কে আমি কি কি একটা ভুল করলাম। উফ, না এখন যাবো না, এখন ওর মাথাটা গরম, আমি পরে ওর সাথে দেখা করবো।